একটা গান শোন। আর তো আমি, আর তো আমি কাঁদবো না গো, কাঁদবো না মা মা বলে, কাঁদবো না মা মা বলে। এখন আমি জেনে গেছি, এখন আমি জেনে গেছি, সদাই আছি মায়েরই কোলে। আর তো আমি তো তাই তখন তোমার কান্না থামবে যেদিন তুমি জেনে যাবে যে আমি তো মায়ের কোলেই শুয়ে আছি, কাঁদছি কেন? কিন্তু এই জায়গায় হাসি দৃঢ় হতে গেলে পারছো না কেন? এত আসক্তি, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম তোমার আসক্তি। আমি যদি সন্ন্যাসী হই, আমার যদি আসক্তি থাকে, তো আমায় কষ্ট পেতে হবে, পেতে হবেই স্বাভাবিকভাবে। আমার মানসিক যন্ত্রণা তো আমায় ভোগ করতেই হবে। আমি তো পারিনি, তাহলে আমি পারি। যতক্ষণ না তুমি পারোনি যে নির্লিপ্ত, এই সমস্তটাই তার, তুমি একমাত্র সেবক মাত্র। তুমি সেবা করতে পারো, আর কি করতে পারো? তুমি তো কিছু তোমার নাই, তোমার আছে কি? একজন রাজার ছেলে বলেছিল, তার একটা ছেলে ছিল, সে মারা গেল, রাজ্য ছেড়ে দিয়ে চলে এলো জঙ্গল। তাকে জিজ্ঞেস করলো একজন যে ভাই কেমন আছো? বললো আমি ত্যাগী মানুষ, ভালো তো থাকবো না। তখন সে বললো তুমি কিসের ত্যাগী? বলে কেন, আমি রাজা, আমি সেই রাজ্য ছেড়ে দিয়ে সব ছেড়ে দিয়ে আমি পাতার কুটিরে থাকি। পাতার কুটিরে থাকো। হেসে বললো যে তোমার তো শুনেছি ছেলে ছিল না। বলে হ্যাঁ ছেলে তো ছিল। তো ছেলেটা কার ছিল? তোমার থাকলে তুমি তো রাখতে পারতে, তুমি তো রাখতে পারলে না। না, ছেলেটা আমার ছিল না। তো রাজ্যটা কার ছিল? রাজ্যটাও আমার ছিল না। তো পাতার কুটিটা কার ছিল? পাতার কুটিরটাও আমার ছিল না। তাহলে তুমি আমায় ত্যাগী বলবে না? না, তোমায় বলবো। তখন বললো তাহলে আমি পাহাড় থেকে ঝাঁপ দিই, তাহলে তুমি আমায় বলবে ত্যাগী? বলবি শরীরটাও কার ছিল বলো, শরীরটা কার শরীর? কি তুমি ত্যাগ করবে?
কিন্তু শরীরটাও তো আমার নয়। এটা বোধে আসতে হবে। এটা দু বছরের শিশুর মতো তোমার অন্তরের অন্তঃস্থলে তোমায় প্রার্থনা করতে হবে। এই প্রার্থনাটার নাম হচ্ছে বৈরাগ্য। এই প্রার্থনাটা করবে কেন না যাতে করে তোমার মধ্যে বৈরাগ্য, মানে তোমার মধ্যে ইচ্ছা জাগে, তোমার মধ্যে একটা যেন ভীষণ ইচ্ছা জাগে, একটু একটু করে তুমি এই সকল কিছুর মধ্যে যেন আমি নির্লিপ্ত থাকতে পারি, আমি যেন।